একটা অডিও স্টোরি চ্যানেলে আমি এভাবে কেন বলছি, সঙ্গে থাকো। Welcome to Wings of Stories, আমি প্রীতম চলে এসেছি তোমাকে গল্প শোনা, না সরি গল্প শোনাতে না, বরং গল্প করতে। এতদিন ধরে আমি এসেছি গল্পের শুরুতে ইন্ট্রোডাকশন করতে, বা গল্পের শেষে ক্রেডিটস বলতে, বা গল্পের মাঝখানে যেটা আমাদের খুব কামনার এবং খুব প্রয়োজনীয় সেটা হচ্ছে সাবস্ক্রাইব, সেটার রিমাইন্ডার দিতে তোমাকে। তো এতদিন ধরে আমি ভাবতাম যে ওইটুকু সময় কেন, আরেকটু বেশি সময়, আরেকটু যদি সময় তোমাদের সাথে কাটাতে পারি, আরেকটু যদি সময় এইভাবে আমি সামনে আসতে পারি, ইন্টারাক্ট করতে পারি এইভাবে, তো সেই ইচ্ছেটাকেই পূর্ণ করতে আজকে আমার এইভাবে আসা। আমরা গল্প শুনি, বিশেষ করে ভূতের গল্প তো আমাদের মারাত্মক পছন্দের। এই ভূত জিনিসটাকে অনেকে মনে প্রাণে বিশ্বাস করে, আবার কেউ করে না, জাস্ট ফিকশন ভাবে। আবার কেউ কেউ সামনে স্বীকার না করলেও আসল জায়গায় পড়লে কিন্তু ঠিকই। <laughs> তো যাই হোক, অনেকের সঙ্গে অনেক রকম আবার এক্সপিরিয়েন্সও হয়, ভূত দেখে, বিভিন্ন রকম ক্রিপি ঘটনা ঘটে। আমি যদিও বা এসব তেমন কোনো দিনই মানিনি, আর আমার সাথে কোনো দিন কোনো এক্সপিরিয়েন্সও হয়নি সেরকম, মানে ভুতুরে কোনো ঘটনাও ঘটেনি। কিন্তু এরকম ঘটনাগুলো শুনতে কিন্তু হেব্বি লাগে, মানে এই Real horror story আর কি। তাই তোমার জীবনের এইরকম এক্সপিরিয়েন্স, ভয়ের গল্প আমি শুনতে চাই, আর সবাইকে শোনাতেও চাই। তোমার জীবনে যদি কখনো কোনো ভূত এসে থাকে বা এরকম কোনো হরর ক্রিপি কিছু এক্সপিরিয়েন্স করে থাকো, তাহলে লিখে পাঠাও না আমাকে এই মেল অ্যাড্রেসে। একা একা পড়ার দম নেই আমার, এখানে বসেই লাইভ পড়বো একসাথে, মানে ভয়টাও ডিভাইড হয়ে যাবে আর কি। নতুন একটা সেগমেন্ট অ্যাড হতে চলেছে উইংস অফ স্টোরিজে, সত্যি ভূতের গল্প, Real horror story. প্রতি শনিবার রাত ঠিক 11টা থেকে তোমার লেখা গল্প, তোমার লেখা অভিজ্ঞতার গল্প আমি পড়ে শোনাবো লাইভ। আমি অপেক্ষা করছি, চটপট লিখে পাঠাও তোমার সত্যি ভূতের গল্প, Real horror story. তোমার কোনো মতামত থাকলে ডেফিনেটলি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাহলে চলো এই ইন্ট্রোডাকশন পর্ব এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমার গল্প নিয়ে আগামী শনিবার ঠিক রাত 11টায় এখানেই। টাটা।